Hello everyone, welcome back to my new vlog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের এই ব্লগটা কালী পুজোর পরের দিন বানিয়েছিলাম, বাট আপলোড করলাম জগদ্ধাত্রী পুজোর পর। যেহেতু আমি একজন ডান্সার, সো কন্টিনিউ প্রোগ্রাম ছিল, এডিট করার একদম টাইম পাচ্ছিলাম না। তো যাই হোক, আমাদের পাড়ার কালী পুজোটা পাড়ার মেয়েরা মিলে উদ্যোগ নিই, পাড়ার দাদাদের সাথে সাথে আমরা মেয়েরাও চাঁদা কাটতে বেরোই, খুব আনন্দ করি। তো কালী পুজোর পরের দিন পুরো পাড়া প্রতিবেশীদের ভোগ খাওয়ানো হয়। দেখতেই পেলে অনেক সবজি ধোয়াধুয়ি চলছিল, পাড়ার মেয়ে বউরা সবজি কাটাকুটি ধোয়াধুয়ি করে দিয়েছে, আর পাড়ার দাদারা ভোগ রান্না করতে ব্যস্ত।
এই যে আমাদের এখানে পুজো, আমরা সবাই এখানে আনন্দ করছিলাম বসে বসে, আর সব ওখানে রান্না হচ্ছে। এই একটা ভাই, হ্যালো করে দে ভাই, ও আমার ভিডিও নিচ্ছে। এই আর একটা ভাই, হ্যালো করে দে। এই যে পাড়ার সব দাদারা রান্না করছে। এখানে রান্না হচ্ছে, এখানে খিচুড়ি না, ওখানে খিচুড়ি রান্না হচ্ছে। আমার ব্লগে আসা বেশি শখ এই যে মুখ ঢাকছিস কেন এখন? মুখ খোল খোল খোল, সবাই দেখবে। এই যে সব ভাই ভাই, সব ভাই ভাই, এবার মুখ খোল।
তো ওদের সাথে মজা করার পর বাড়িতে এসে দেখি মা মনুর সাথে খেলা করছে, কারণ আজকে তো রান্না বান্না কিছুই নেই।
মনু দেখো কেমন করে রয়েছে, ওই দেখো ওই দেখো আবার হাত দেয়।
তো স্নান টান কমপ্লিট করে আমি আর মা চললাম মাঠের দিকে। ওখানে ভোগ খাওয়ানো স্টার্ট হয়ে গেছে অনেকক্ষণ আগেই, বাবা আগেই চলে গেছে, বাবার খাওয়াও হয়ে গেছে, আমরা গেছি লাস্টের দিকে। তো গিয়ে দেখি এক ব্যাচ খাচ্ছে, ওরা ওঠার পর আমরা বসলাম। আর দেখো একসঙ্গে বসে আনন্দ করার মজাটাই আলাদা। আসলে আমি ভেবেছিলাম যে অনেক দিন হয়ে গেছে ভিডিওটা আর আপলোড করব না, কিন্তু ডিলিট করার সময় প্রচণ্ড মন খারাপ লাগলো আর মায়া লাগলো, কারণ এই আনন্দগুলো যে জানি না জীবনে আর আসবে কি না, তাই স্মৃতিগুলো ধরে রাখতে আপলোড করেই ফেললাম। ও হ্যাঁ, কী কী রান্না হয়েছিল তোমাদের তো বলিনি। খিচুড়ি, পুঁই শাকের ঘ্যাট, চাটনি আর পাঁপড়। দারুণ টেস্টি হয়েছিল, পাড়ার দাদারা রান্না করেছিল, ভীষণ টেস্টি হয়েছিল। তো খাওয়া দাওয়ার পর বাড়ি গিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে সন্ধ্যাবেলা সাজুগুজু করে মাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে।
আমাদের এখানে বেশ সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে, কিন্তু মা বাড়ি থেকে বেরোতেই চায় না, যেহেতু সুগারের পেশেন্ট, একবার বিছানায় শুলে মানে গা পুরো ছেড়ে দেয়, আর কোথাও বেরোতে চায় না, যে শাড়ি পরবে একটু সাজুগুজু করবে সেগুলো কিছুই করতে চায় না। তো জোর জবরদস্তি মায়ের কাছে বায়না করছিলাম, মা চলো চলো, কারণ পরের দিন থেকেই আমার প্রোগ্রাম স্টার্ট কন্টিনিউ চলবে, আর কোথাও ঘোরা হবে না। আর মা বুঝেও গেছিলো সেটা, তাই আর বেশি নানা করেনি, কারণ মা না গেলে আমি যেতাম যেতামই না, মা জানে সেটা। আর দেখো কি সুন্দর মেলা বসেছে, আর প্রচুর ভিড় হয়েছিল।
উৎসবের অঙ্গনে পোলিও মুক্ত জীবনের বার্তা।
পোলিও রোগমুক্ত শিশুর জীবন চায়।
এই প্যান্ডেলটা দারুণ লাগছিল, মানে পাখিদের উদ্দেশ্যে একটা থিম করা হয়েছিল ইচ্ছে উড়ান বলে। তো ভেতরেও ঢুকবো, তোমাদেরকেও দেখাবো, কিন্তু ভেতরে ঢুকতে গেলে প্রচুর লাইন দিতে হচ্ছে। তো ভাবছি যে আগে কিছু খেয়ে নেব, কারণ প্রচুর খাবারের দোকান বসছে, আর বিশেষ করে ফুচকার দোকান, মানে উফ ফুচকাগুলো মনে হচ্ছে আমাকে ডাকছে যে আয় আমাকে খাবি। তো আমি আর লোভ সামলাতে না পেরে আমি ফুচকার দোকানে চলে গেছি। আগেই ফুচকা খাবো, তারপর ভেতরে প্যান্ডেল দেখবো। তো উফ দেখো টক জলটা আমার এখনই দেখছি, এখনই মনে হচ্ছে মানে জিভে জল চলে এসেছে, কি আর বলবো। তোমরা কে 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 এরকম ফুচকা লাভার সেটা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? আর আমি তো ভীষণ প্রিয় ভীষণ প্রিয়, মানে আমার যদি পেট ভরা থাকে তাও আমি খাবো।
আজ মৃত্যুর শোকাহত প্রাণে তার কথা বলতে
ফুচকা খাওয়ার পর লাইনে গিয়ে দাঁড়িয়েছিলাম প্যান্ডেলের ভেতরে ঢুকবো বলে। তো বিশ্বাস করো প্রায় দেড় ঘন্টা দাঁড়িয়ে থেকে থেকে তারপর ফাইনালি প্যান্ডেলের কাছে এসে পৌঁছালাম। আর মানে উফ হাঁপ ছেড়ে বাঁচলাম আর কি। আর মা বলছিল আমার পায়ে ব্যথা করছে, আমি আর পাচ্ছি না। তো আমার তো ইচ্ছা ছিল আরও প্যান্ডেল, অনেক প্যান্ডেল আছে আশেপাশে, সেগুলো দেখার। তো আমার মনে হয় না যে মা পারবে। তো যাই হোক, এখানে একটা মানুষরূপী পাখির মূর্তি ছিল, সেটা দেখতে দেখতে ভেতরে ঢুকেছি, আর ঢুকে দেখি মা নেই। তো আমি খুঁজে বেড়াচ্ছি, তারপর শেষে খুঁজে পেলাম।
পারবে? এগিয়ে চলুন স্বাস্থ্য বিজ্ঞানের সাথে।
অতিরিক্ত মোবাইলের আসক্তি চলে যেতে পারে দৃষ্টিশক্তি।
সারাক্ষণ মোবাইল ঘাঁটলে শৈশবের পড়াশোনা যাবে নেশা পড়ে।
ভেতরে ঢুকে আমার দারুণ লাগছে। এই যে খাঁচা করে করে কিছু আসল পাখিও রেখেছে, কিছু পুতুল পাখিও রেখেছে, আর এই বাঁশের খোপ খোপ করে ওর মধ্যে মাটির কলসি দিয়ে ওর মধ্যে লাইটিং ভরা, দারুণ লাগছে। আর এই যে বড় জিনিসটা তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে বলো। আর আমার তো দারুণ লাগছে, সামনে থেকে দেখছি পুরো চোখটা শান্তি, পুরো মনে হচ্ছে অনেকক্ষণ ধরে দেখি আর কি, যতটা কষ্ট করে ঢুকেছি ভেতরে ততটাই শান্তি অনুভব হচ্ছে। আর এই মূর্তিটা দেখো কি দারুণ লাগছে, একদম পুরো গ্রামীণ পরিবেশ সাজিয়েছে। আগেকার দিনে এরকম ওই যে ঘর টাইপের থাকতো, এখনও পুরো গ্রামে গেলে দেখা যায় এগুলো। আর ওই যে ঝুলন্ত পাখি ঝুলিয়েছে, ঝুলন্ত বাসা ঝুলিয়েছে, কুলো দিয়ে সাজিয়েছে, বড় চরকা দিয়ে সাজিয়েছে, দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু তোমরাও জানিও। আর আমার তো ভীষণ ভালো লাগছে, আমি তো মনে হচ্ছে না যে বেরোই এখান থেকে।
উৎসবের সচেতনতা শুধু অবলম্বন, দেশাত্মবোধকতা সচেতনতাই হোক উৎসবের
<laughs>
নয়তো প্লাস্টিক বা আবর্জনা ফেলা। জল অপচয় বন্ধ করতে কাজের পরে নয়তো কল খোলা।
ভেতর থেকে একটু ফটো ফটো তুলে বাইরে বেরিয়ে এসে দেখি এই যে বাচ্চারা লাফানো ঝাপানো করছে। আমার তো ভীষণ ইচ্ছা করছে ওদের সাথে লাফাতে, কিন্তু কিছু করার নেই, আমি তো বুড়োধারী হয়ে গেছি। আর বড়দের জন্য আছে ব্রেক ডান্স ওদিকে চলছে, এদিকে বড় নাগরদোলনা আছে, কিন্তু আমি তো পারি না বড়দের জিনিস চড়তে, কারণ আমি প্রচণ্ড ভয় পাই। আমি আমার লাইফে একবারই উঠেছি নাগরদোলনাতে, কিন্তু ওই দিনই কান ধরেছে, আমি আর জীবনে উঠবো না। তোমরা কে কে ভয় পাও সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর মা বলছিল চল, আমার পায়ে ব্যথা করছে, আমি আর থাকবো না, তো বাড়িই চলে যাব।
রয়েছে উৎসবের মধ্যে থেকে তাদের প্রতি রইল কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা।
তুমি দেখছো তোমার নাতি কবে চড়বে, নাতি নাতনি কবে চড়বে সেটা দেখছে।
পাশাপাশি পাখির কোলাহল, এবারে অভিনব থিম ইচ্ছে উড়ান,
বাচ্চাদের মতো কুলফি খুলছে, আর আমি নিয়েছি এইটা কর্নেটো।
ইচ্ছে উড়ান। আমাদের এই অনন্য আয়োজন আপনাদের হৃদয়ে ছুঁয়ে দিলে আপনাদের ভালো লাগবে, তবেই আমাদের সার্থকতা।
খুলতেই পারে না বলে। বলো না।
সুন্দর
হ্যাঁ না তুমি খাও।
অতি সহজে
মেলায় এসে আইসক্রিম
এখন একটা কমন শব্দ এসেছে, ভাইরাল। হ্যাঁ ভাইরাল, যাই হোক না কেন একবার ভাইরাল হলেই যেন সর্বক্ষেত্রে নিমেষে তার প্রসার হয়।
পাপাটা থাকলে তাও গেল বছর আমি দুর্গা ঠাকুর দেখতে গেছি, এবছর না আসবে না আসবে না করে করে আসলো।
ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলো অবশ্যই like, comment, share and subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, টাটা।